সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা হলো নেশা জাতীয় দ্রব্য কি হারাম, সিগারেট কি খাওয়া যাবে, অল্প পরিমাণ মাদক সেবন করা যাবে কি, এবং এবং নেশায় জড়িত যে দশ ব্যক্তির উপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ, সেই ব্যক্তি কারা? প্রিয় দর্শক, তাহলে চলুন এগুলো আমরা জেনে নিই এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের খাদ্যদ্রব্যকে দুই ভাগে ভাগ করেছেন, যথা এক হালাল, দুই হারাম। পবিত্র কোরআনে এসছে, তিনি আল্লাহ তাদের জন্য পবিত্র উত্তম বস্তু হালাল করেছেন এবং অপবিত্র অনুত্তম বস্তু হারাম করেছেন। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নেশাজাতীয় বস্তু হারাম। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো নেশা উদ্রেককর জিনিস হারাম, আর যে জিনিসে বেশি পরিমাণ নেশা সৃষ্টি করে তার সামান্য পরিমাণও হারাম। নেশার সংজ্ঞা কি? নেশা একটি শারীরিক ও মানসিক প্রক্রিয়া। মানুষ যখন কোনো উত্তেজকের আবেশে নিজের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন তাকে নেশাগ্রস্ত বলা চলে। এক কথায়, নেশা হলো এমন অপ্রয়োজনীয় কোনো কিছুর বিষয়ে আসক্তি জন্মানো বা অভ্যস্ত হয়ে পড়া, যা ইচ্ছা করলেও সহজে ছেড়ে দেওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদাররা, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো তখন নামাজের ধারে কাছেও যেও না, যতক্ষণ না বুঝতে সক্ষম হও যা কিছু তোমরা বলছো। সূরা নিসা আয়াত তেতাল্লিশ। ইসলামী আইনজ্ঞরা যেসব নীতির মাধ্যমে নেশাদ্রব্য হারাম করেছেন তার কিছু নীতি হল: এক, এতে আছে অনর্থক অর্থ অপচয়, আর ইসলামে অপচয় হারাম। সূরা আল ইসরা আয়াত সাতাশ। দুই, এতে আছে স্বাস্থ্যগত ক্ষতি, আর যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ইসলামে তা হারাম। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। তিন, নেশাদ্রব্যের নেশা, মাদকতা ও জ্ঞানশূন্যতা আসে, তাই ইসলামে তা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা বেশি সেবন করলে নেশার সৃষ্টি হয় তা কম সেবন করাও হারাম।
চার, নেশাদ্রব্যে আছে দুর্গন্ধ, এতে অন্যরা কষ্ট পায়। ইসলামে অন্যকে কষ্ট দেওয়ার জায়েজ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। ক্যান্সার গবেষণার আন্তর্জাতিক সংস্থা আইএআরসির মতে তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করলে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে সর্বাধিক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজেদের ধ্বংসে নিক্ষেপ করো না, আর সুকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সুকর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদের সঙ্গে সংশ্লিষ্ট দশ ধরনের লোককে অভিশাপ দিয়েছেন। তারা হলো মদ প্রস্তুতকারী, পরামর্শদাতা, পানকারী, বহনকারী, যার জন্য বহন করা হয়, পরিবেশনকারী, বিক্রেতা, মূল্যভোগী, ক্রেতা, যার জন্য ক্রয় করা হয়। মদ পানকারী জান্নাতে যাবে না। প্রত্যেক নেশা মাদক, প্রত্যেক মাদক হারাম। তিনি আরও বলেছেন, বেশি পরিমাণ গ্রহণে যাতে নেশা হয় তার অল্প পরিমাণও হারাম। প্রিয় দর্শক, আমরা ভিডিওর মাধ্যমে এটা বুঝতে পারলাম যে নেশাদ্রব্য বস্তু দুর্গন্ধের সৃষ্টি করে এবং এই দুর্গন্ধ আশেপাশের মানুষের জন্য কষ্টকর হয়। সুতরাং সিগারেট খেলে মুখে দুর্গন্ধ হয় এবং এতে যারা ধূমপান করে না তাদের জন্য অস্বস্তিকর। অতএব আমরা বলতে পারি সিগারেট খাওয়াটা অবশ্যই হারামের মধ্যেই পড়ে। প্রিয় দর্শক, আসুন আমরা নেশাদ্রব্য, মাদক এগুলো ছেড়ে সুন্দর সমাজ গঠন করি, সুন্দর জীবন গঠন করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।